মুসলমান ভাইরা আমার খুব মনোযোগ দিয়ে শুনে নেন। এইবার একটি চমৎকার ঘটনা উল্লেখ করতে চাই। আমার বিশ্বাস যদি এই ঘটনাটা মনোযোগ দিয়ে আপনারা শুনতে পারেন, আপনার জীবনে অনেকটা পরিবর্তন এনে দিবে, আল্লাহর ভয় অন্তরের মধ্যে জাগ্রত করে দিবে। এ মুসলমান, এই ঘটনাটা আমার বানানো কোনো ঘটনা নয়। সুনানে বাইহাকির মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী থেকে উল্লেখ করা হয়েছে। এ মুসলমান বাবাজি, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সফর সঙ্গীদেরকে নিয়ে একটি সফরের জন্য রওনা হলেন। সফরের জন্য যখন রওনা হয়ে গেলেন, এ মুসলমান, পথিমধ্যে পথের মধ্য দিয়ে তিনি যাইতেছেন মরুভূমির প্রান্তর দিয়া। যখন তিনি দুপুরে রক্ত হয়ে গেল, প্রচণ্ড ক্ষুধার্ত অবস্থায় সমস্ত সাহাবা একরামরা ডাক দিয়া বলেন, আব্দুল্লাহ ইবনে ওমর, আমরা যাত্রা বিরতি করতে চাই, খাবার দাবারটা আমরা খেয়ে নিতে চাই, প্রত্যেকটা মানুষ আমরা ক্লান্ত হয়ে গেছি। এ মুসলমান বন্ধু আমার, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাত্রা বিরতি করলেন। সফর যখন বিরতি করলেন, তিনি সমস্ত সাহাবীদেরকে নিয়ে, সঙ্গীদেরকে নিয়ে তিনি বসে পড়লেন। দস্তরখানা তিনি বিছাইলেন। দস্তরখানা বিছানোর পরে তিনি যখন খাবারগুলো সুন্দরভাবে যখন মেনটেন করতেছেন, এ মুসলমান বন্ধু আমার, আব্দুল্লাহ ইবনে ওমর লক্ষ্য করে তাকিয়ে দেখে ওই দূরে একটা রাখাল মেষ চড়াইতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। একটি রাখাল মেষ চড়াইতেছে। আব্দুল্লাহ ইবনে ওমর রাখালকে উদ্দেশ্য করে ডাক দেয়া বললেন, রাখাল রে, আসো আমার দস্তরখানায় তুমি শরীক হও, দুপুরের খানায় আমরা সবাই একসাথে খাবারটা আমরা খেয়ে নেই। এ মুসলমান, রাখালটি ডাক দেয়া বললেন, পথিক, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তোমাকে শুকরিয়া জানাচ্ছি না, আমি কিন্তু খেতে পারবো না, কারণ আমি আজকে আমার রবের সন্তুষ্টির উদ্দেশ্যে রোজা থাকার নিয়ত আমি করেছি। আমি রোজা থাকার নিয়ত করেছি, আমি রোজা রয়েছি, সেহরি খেয়েছি, আমি এখন খাইতে পারবো না, আমি রোজা রাখবো। আব্দুল্লাহ ইবনে ওমর ডাক দিয়া বললেন, সাহাবী রে পথিক, রে রাখাল, আজকে তো রমজান মাস নয়, এটা তো রোজার মাস নয়, নিশ্চয় তুমি নফল রোজা রেখেছো। অতএব এই প্রচণ্ড রোদের মধ্যে মরুভূমির প্রান্তরে কাঠ ফাটা রোদে তুমি দাঁড়িয়ে আছো, মেষ চালাইতেছো, তুমি আমাদের দস্তরখানায় শরিক হয়ে যাও, তোমার রোজাটা ভেঙে ফেলো। আব্দুল্লাহ ইবনে ওমর ডাক দিয়া বলেন, শোনো, আমি তো সেই দিনের ভয়ে রোজাটা রেখেছি যেদিন আমাকে দাঁড়াতে হবে একা একা আল্লাহর সামনে, আমার কেউ থাকবে না আমাকে সাহায্য করার মতো, ওই আল্লাহর কাছে আমি জবাবদিহিতা কি দেব, এর জন্য সেই আল্লাহর ভয়ে আমি রোজাটা রেখেছি, আমি ভাঙতে পারবো না। আব্দুল্লাহ ইবনে ওমর তার ইমানের পাওয়ার দেখে তাকে আরেকটু পরীক্ষা করার জন্য ডাক দিয়ে বললেন, তুমি যে বিশাল মেষ, এই যে বিশাল পাল বকরি চালাইতেছো, এই মেষগুলো বকরিগুলো কার, তুমি কি বলতে পারো, তোমার নাকি অন্য কারো? তিনি বলছেন, না, এগুলো আমার না, এগুলো আমার মালিকের মুনিবের, আমি রাখাল হিসাবে এগুলো আমি প্রত্যেকটা দিন এই মরুভূমির প্রান্তরে আমি এগুলো চালাই।
মুসলমান ভাইরা রে আমার, আব্দুল্লাহ ইবনে ওমর ডাক দেয়া বললেন, রাখাল রে, আমরা প্রত্যেকটা মানুষ ক্লান্ত, আমরা যা খাবার নিয়ে এসেছিলাম এখানে খাবারগুলো শেষ হয়ে যাবে, রাত্রি খাবারের মতো আমাদের কোনো খাবার নাই, কিন্তু আমাদের কাছে স্বর্ণ মুদ্রা আছে, আমাদের কাছে অনেক রিয়াল আছে। এ রাখাল, তোমার যেহেতু ছাগলগুলো তোমার নয়, একটা ছাগল আমাকে বিক্রি করো, এটা আমরা জবাই করে রাত্রি খাবার খাবো এবং তোমাকে আমরা এই রাত্রিবেলায় আবারও দাওয়াত দিলাম অথবা গোশত তোমাকে দিয়ে দেব। এ মুসলমান, আব্দুল্লাহ ইবনে ওমর তাকে পরীক্ষা করার জন্য এই প্রশ্নটা যখন করলেন, তিনি ডাক দিয়া বললেন, না, এই প্রস্তাব আমি কখনোই মানতে পারবো না, কারণ এই পালটা আমার নয়, এই মেষগুলো ছাগলগুলো আমার নয়, এগুলো আমার মালিকের, আর তার অবর্তমানে আমি আপনাকে দিতে পারবো না। আব্দুল্লাহ ইবনে ওমর ডাক দিয়া বলেন, রে রাখাল, তাকিয়ে দেখো, এটা তোমার মালিক কখনো দেখবে না, তোমার মনিব কখনো জানবে না, তুমি যদি আমাকে দিয়ে দাও কেউ টের পাবে না। রাখালটি ডাক দেয়া বলেন, আমার মনিব যদিও না দেখতে পায়, আমার মনিবের মনিব একজন উপরে আছে, আমার আল্লাহ একজন উপরে আছে। ইন্নী আখাফুল্লাহ, সেই আল্লাহর ভয় আমার অন্তরের মধ্যে, ওই আল্লাহর কাছে জবাবদিহি তার ভয় অন্তরে আছে, সেই জন্য আমি কখনো এই আমানত খেয়ানত করতে পারবো না। জোরে কোন সুবহানাল্লাহ। এটা আমি কখনো খেয়ানত করতে পারবো না, এটা আমার কাছে আমার মালিকের পক্ষ থেকে আমানত রাখা হয়েছে, আমার অবর্তমানে আমি দিতে পারবো না। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খুশি হয়ে গেলেন, তাকে ডাক দিয়ে বললেন, এটা কিভাবে সম্ভব বলো? আব্দুল্লাহ ইবনে ওমর তখন তার সঙ্গীদেরকে দিকে মুখটা ফেলে ডাক দিয়া বলছেন, দেখো, কোনো মানুষের অন্তরের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, কোনো মানুষের অন্তরের মধ্যে যদি মালিকের ভয় থাকে, ওই লোকটি কখনো পাপ করতে পারে না, ওই লোকটির দ্বারা কখনো গুনাহ হওয়া সম্ভব থাকে না।